ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মা মা আমরা যে খাবারের গাছটা লাগিয়েছিলাম না, ওই গাছে ওই গাছে যেন কি কাণ্ড হয়েছে, কত খাবার হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, কি কাণ্ড হয়েছে? খাবার ধরেও গেছে? কোথায় দেখি দেখি।
হ্যাঁ, আসো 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 আসো, এই দেখো।
ওরে বাবা, এ কি কাণ্ড হয়েছে!
তুলবো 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 এক একটা করে।
হ্যাঁ, এ তো কত খাবার ধরেছে। ওটা কি?
ডাল ভাজা,
ডাল ভাজা, তারপরে কুরকুরে,
কুরকুরে, ললিপপ,
ললিপপ।
ইঞ্জেকশন চকলেট
হ্যাঁ,
আর কেক আরো আছে,
ওরে বাবা, একবারে এত খাবার ধরেছে।
পটেটো চিপস,
হ্যাঁ
পটেটো বিস্কুট,
হ্যাঁ, আর ওখানে কি কি আছে?
রুটি।
ফ্রুটি। আর
আর ধরতে পারছি না, ধরো।
ওরে বাবা গো,
ও এটা আমার প্রিয় আইসক্রিম।
আইসক্রিম। ভালোই হলো, আমাদের খাবার আর কিনতে হবে না।
হ্যাঁ চলো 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 চলো।
চল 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 চল।
আর এই গাছে একটু জল দিবা।
হ্যাঁ, জল দিতে হবে আজ গাছ। ও ছুটকি, কিতা খাইতাছো?
লেবু
কিতা খাইতাছো?
লেবু
লেবু খাইতাছো? আমার একখান দিবা নাকি?
বাজারে গিয়ে কিনা খাও, দিমু না।
হ্যাঁ, এই ছুটকি, আমাকে একটা কুরকুরে দে না, খাবো।
মা শেষ হয়ে গেছে তো। মা মা আমাকে একটু পাউডার দুধ দাও না গো, চেটে চেটে খাবো।
এই ছুটকি, শেষ হয়ে গেছে তো। এই ছুটকি, বলতো এই ফলটার নাম কি?
ড্রাইগন।
না, এটা হলো ড্রাগন।
তাই দাও দাও খাবো।
হ্যাঁ,
মা মা তোমার কাছে তো কত খাবার, মা আমাকে একটা খাবার দেবে, আমি খাবো।
তুই খাবি এই ছুটকি?
হ্যাঁ মা মা আমি কুরকুরিটা খাবো।
ঠিক আছে, একটা নিয়ে নে। এই না, কুরকুরে খেলে পেটে ব্যথা করবে, রেখে দে রেখে দে।
ঠিক আছে, তাহলে তাহলে পটেটো চিপস,
না, ওটা খেলে গ্যাস হয়ে যাবে।
হুম, তাহলে ফ্রুটি,
না না, ওটা খেলে জ্বর আসবে।
কেক,
না না, কেক খেলে পেটে কৃমি হবে।
তাহলে এই যে চিপস,
না, চিপস খেলে পাতলা পায়খানা হবে। রেখে দে রেখে দে।
আমি সব খাবো।
এ দেখো, নিয়ে চলে গেল। এই ছুটকি চুটকি, দুই বোন কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে মা, বলো বলো।
এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো কলম এনেছি।
তাই নাকি?
হ্যাঁ, বোন কোথায় গেল?
বোন বোন তো মনে হয় ভাত খাচ্ছে ঘরে।
ও, তাহলে তুই কোনটা নিবি নিয়ে নে, আমি বোনকে দিয়ে দেব।
আমি আমি এইটা নেব,
হ্যাঁ ঠিক আছে
তুমি ওটা বোনকে দিয়ে দিও।
ঠিক আছে, তুই দিয়ে দিস, এই নে।
আমি দিয়ে দেবো।
হ্যাঁ, আমি একটু বাজারে যাব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ছুটকি, তুই বলছিলি না মা আমাকে আইসক্রিম বানিয়ে দাও, আইসক্রিম বানিয়ে দাও, এই দেখ তোর জন্য আমি আইসক্রিম বানিয়ে এনেছি, নে কোনটা খাবি খেয়ে নে।
কি? হ্যাঁ বলেছিলাম তো। তাই নাকি? কই দাও দাও, আমি এই লাল কালারটা খাবো। এ বাবা, ফাঁকা তো কিছু নেই। আমি তাহলে হলুদটা খাবো। এটাও তো ফাঁকা, কিছু নেই। তাহলে এই সবুজটা, এটাও ফাঁকা, সবগুলো ফাঁকা। তুমি আমাকে ঠকাচ্ছ আমি জানি। কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল?
এই ছুটকি, কি কোথায় গেল কোথায় গেল বলে খুঁজে বেড়াচ্ছিস?
কি মামা দেখো না, আমি দোকান থেকে দুটো কাঠি ভাজা কিনে এনেছি, এখন না খুঁজেই পাচ্ছি না।
হুম, হ্যাঁ,
তুমি কি দেখেছো তোমার একটা আমার একটা?
না তো আমি তো দেখিনি, ভালো করে খুঁজে দেখ কোথায় আছে।
আরে ভালো করে খুঁজেছি, কোথায় গেল? কোথায় গেল?
এই ওই তো তোর জামার সামনে ঝুলছে কাঠি ভাজা।
কি এ বাবা, দেখেছো আমি এখানে রেখে ভুলেই গেছি। এই নাও, তোমার একটা আমার একটা।
আমার জন্য একটা, এ কি মজা, কাঠি ভাজা খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।